নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দারুণ একটি খুশির খবর শেয়ার করার রয়েছে এবং Mohun Bagan এর এক্স বিদেশি প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করার রয়েছে। গত মরশুমে ব্রেন্ডন হামিল কিন্তু Mohun Bagan দলের প্লেয়ার ছিলেন, কিন্তু তার সাথে এই বছর মানে গত বছরই চুক্তি শেষ হয়ে গেছিলো, তো তার সাথে কোনো রকম চুক্তি বাড়ায়নি আর Mohun Bagan দল। তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু তার পুরনো দল মেলবোর্ন ভিক্টোরি এফসি, এই যে দল, তার পুরনো যে দল ছিল সেই দলে দু বছরের চুক্তিতে তিনি কিন্তু সই করে নিয়েছে এবং সেটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্টই কিন্তু আজকে হয়ে গেছে। তো তাকে কিন্তু এবার এ লিগে খেলতে দেখা যাবে। এবার সবশেষে যে খুশির খবরটা শেয়ার করা রয়েছে সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। আনোয়ার আলীকে নিয়ে কিন্তু বড়সড় একটা চাল চেলেছিল রঞ্জিত বাজাজ, যাতে করে তার তাকে নিয়ে Mohun Bagan এর কাছে আরও কিছু টাকা পয়সা মানে তার যে স্যালারিটা রয়েছে সেটা বাড়িয়ে নিতে পারে, আরও কিছু শর্ত যেগুলো রেখেছিল সেইগুলো সেই রকম একটা চাল কিন্তু চেলেছিল রঞ্জিত বাজাজ। এবং সেই সমস্ত চালে যদি বা সেই সমস্ত শর্ত যদি না মানে রঞ্জিত বাজাজের, তাহলে আনোয়ার আলী Mohun Bagan দলে খেলবে না, এরকম একটা চাল চেলেছিল রঞ্জিত বাজাজ। কিন্তু রঞ্জিত বাজাজের ওই চালে নিজেই কিন্তু তার চালটা ভেঙে গেল। হ্যাঁ, তার যে চালটা চেলেছিল নিজে সেটা কিন্তু পুরোপুরি ভেঙে গেল। Mohun Bagan দল কিন্তু আবারও টেক্কা দিল। হ্যাঁ, ফিফার নিয়ম অনুযায়ী এক বছরের যে লোন ডিল রয়েছে সেটা হয়তো সত্য, কিন্তু আবার নতুন করে তার সাথে কিন্তু লোন ডিল করা হয়ে গেছে এবং আনোয়ার আলী কিন্তু Mohun Bagan দলেই থাকছে। তো রঞ্জিত বাজাজের যে চালটা ছিল সেটা কিন্তু টিকলো না Mohun Bagan ম্যানেজমেন্টের সামনে। তো Mohun Bagan সুপার জায়ান্টসের হয়েই কিন্তু আগামী মরশুমেও খেলবেন আনোয়ার আলী এবং অলরেডি আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটা পোস্ট করেছে Mohun Bagan, যেটা সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে তোমরা দেখতেই পারবে যে মানে ডুরান্ড কাপে আনোয়ার আলীর ম্যাজিক কি তোমরা দেখতে চাও, এরকম একটা টাইটেল দিয়ে কিন্তু একটা ভিডিও পোস্ট করেছে। তো আনোয়ার আলী কিন্তু Mohun Bagan দলেই থাকছে। যে চালটা চেলেছিল রঞ্জিত বাজাজ সেটা কিন্তু মানে বড়সড় একটা চাল চেলেছিল, কিন্তু রঞ্জিত বাজাজের মুখে কিন্তু মোটামুটি একটা ঝামা ঘষে দেবার ব্যাপার বা ঝামা ঘষে দেবার মতো একটা জবাব কিন্তু Mohun Bagan দল দিয়ে দিয়েছে।